দেখো বন্ধুরা, এখানে ভালো মানুষ আর স্বার্থপর মানুষের কথা এই জন্য বলা হয়েছে, রাজুদাকে মানে একজন ব্লগার ভিডিও বানিয়ে গেছে, উনি এখনো তাকে তার নাম পর্যন্ত মনে রেখেছে। আর অরুণ দা এতটাই স্বার্থপর যে ওনাকে একজন ব্লগার ভিডিও বানিয়ে গেছে, তার হয়তো কোনো ভাইরালও হয়েছে, তাকে নাকি উনি ভুলে গেছে, তার নামও পর্যন্ত ভুলে গেছে। বলে কিনা আমার ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পেরে যাবে।
কমল চিন্তা, আমি আমার ভিডিও ভাইরাল হওয়ার পরে আর কমলেশ কমলেশ, কিন্তু আমি তারপরেও আসতো, কিন্তু আমি ভাইরাল হওয়ার পরেও একদিনও আসেনি।
কমলেশ তোমার ফার্স্ট ভিডিও করেছো, তাই তো? না, ভাইরাল না, তুমি প্রথম ক্যামেরার সামনে তোমাকে কে ধরেছে? আচ্ছা,
কমলেশ অনেকে চেনো, উড়িষ্যার এক ব্লগার করেছিল, সে ক্যামেরা নিয়ে এসেছিল, ওই যে ক্যামেরা বাংলাদেশ থেকে।
আর বাংলার থেকে কে করেছে? বাংলা থেকে, আমাদের পশ্চিম বাংলা থেকে ফার্স্ট ভিডিও
এই তারপর একজন দুজন করে ডেলি এরকম চার পাঁচজন একসাথে আসতো, কিন্তু কমলেশ ক্যামেরা মোবাইল, হ্যাঁ কমলেশ কলকাতার, উড়িষ্যার একজন।
কমলেশ, কমলেশ কলকাতা,
তারপর একদিন প্রচুর শীতের মধ্যে লাতখোর এসেছিল, ল্যাথখোর যার নাম, ভোরবেলা ওরা তখন প্রচুর লোক উড়িষ্যা কন্টেন্ট করতে যেত।
খুব সম্ভবত তৃতীয় মনে হয় সুমন এসছে।
হ্যাঁ এরকম করতে করতে তারপর দেখো অত তো তারপর একসাথে পাঁচজন, তখন তো মেলা বসে যেত।
বলুন। আমি পিছনে কালকে কি খেয়েছি আজকে মনে নেই, আর কে ভিডিও বানিয়েছে অত মনে রাখার মতো সময় নেই আমার। আমি পিছনের কথা রাখি না, পিছনের কথা আউট অফ টাইম। রাত গায়া বাদ বে গায়া।